একটা বাইরের ছেলে ঢুকলে, একটা চাকরি আমরা SSC স্তব্ধ করে দেব, বাঙালি SSC স্তব্ধ করে দেবে। এতদিন দুর্নীতির কারণে হয়েছে, বিভিন্ন ইস্যুতে হয়েছে, এবার হবে বহিরাগত রুখতে banglapokkho নেতৃত্বে SSC ভবন ঘেরাও। 32,000 বাইরের লোক। তৃণমূল মহান সাজ্যে, আমরা কত ভালো, তোমরা কত ভালো দেখানোর জন্য, বিহার ইউপিকে দেখানোর জন্য বাঙালি তোমাদের ভোট দেয়নি। তোমরা ভালো তখন প্রমাণ হবে যখন চাকরিগুলো আমাদের বাড়ির ছেলে মেয়েরা ভালো করে পাবে। এটা তোমাদের কাজ। বিহার ইউপি কতজন চাকরি পরীক্ষা দিতে এলো সেটা দেখানো তোমাদের কাজ নয়। তোমাদের কাজ চাকরিগুলো যেন বাঙালির পকেটে ঢোকে সেটা সুনিশ্চিত করা, তারও বড় কাজ। দুর্নীতি না হয়, টাকা দিয়ে চাকরি বিক্রি না হয়, এটা শাসক দলের পরীক্ষা। সেই তৃণমূল কালকে বলছে আমরা কত মহান, আমাদের ছেলেরা বাইরে মার খায়, আমরা কাউকে মারি না, সবাই পরীক্ষা দিতে আসে। দুমুখো সাপ নাকি, সাপের গেলেও চুমু, ব্যাঙের গেলেও চুমু, মুখে বাংলা বাংলা, আসলে বিহারি ইউপি তোষণ, হিন্দি উর্দু তোষণ। আচ্ছা, এতই যদি বিহারি প্রীতি, বিহারে গিয়ে ভোট লড়তে পারে তো? বিহার নিজের মেয়েকে চায়, দেখবে প্রচুর বিহারি ভোট দেবে। ইউপি নিজের মেয়েকে চায়, আমাদের উনি তো যেতে পারেন।
প্রায় 9 বছর পর আমাদের রাজ্যের বুকে SSC পরীক্ষা হলো এবং সেই SSC পরীক্ষাকে কেন্দ্র করে আমরা লক্ষ্য করলাম যে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার থেকে প্রায় হাজার হাজার শিক্ষার্থী যারা আর কি এই পরীক্ষায় অংশগ্রহণ করলেন এবং তারা বললেন যে তাদের এই পরীক্ষা দিতে মানে এসে কোনো রকম অসুবিধায় পড়তে হয়নি এবং তারা খুব সৌজন্যতা পেয়েছেন সবার থেকে এবং তারা পরীক্ষা দিয়েছে। এবং একই সঙ্গে দেখলাম শাসক দলের মুখপাত্র kunalghosh তিনি বললেন যে আমাদের রাজ্য থেকে যখন অন্য রাজ্যে বহির্রাজ্যে পরীক্ষা দিতে যায়, সেখানে গিয়ে বাঙালিরা আক্রান্ত হয়েছে বা তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সেই জায়গায় যখন বহিরাজ্য থেকে আমাদের রাজ্যে পরীক্ষা দিতে আসছে, আমাদের কিন্তু সেই রকম পরিস্থিতি তৈরি করা হচ্ছে না বা তৈরি হচ্ছে না, সৌজন্যতা দেখানো হচ্ছে। তো banglapokkho কি এই সৌজন্যতাকে সমর্থন করে?
এই যে এটা কি নতুন? আজকে কালকে গতকাল হাইলাইট হয়েছে। WBCS এ একই রকম বাইরের ছেলেরা পরীক্ষা দেয়, একই রকম ভাবে এখানকার সমস্ত চাকরি দখল হয়, এখানকার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সরকারি কলেজগুলো, মেডিকেল কলেজগুলো দখল হয়।
এত খবর হয়েছে কেন? কারণ বাঙালি জেগেছে বলে মিডিয়াগুলো দেখাতে বাধ্য। বাইরে থেকে আসছে, এখানে বসে যাচ্ছে, চাকরি দখল করছে, কাজ দখল করছে। বাঙালি অন্য রাজ্যে গিয়ে মার খাচ্ছে, অন্য রাজ্যে গিয়ে হেনস্থা শিকার হচ্ছে। কিন্তু সময় এসেছে বদলানোর। বাংলার মাটিতে 9 বছর পর SSC হলো। গত বছরে গত কয়েকটা SSC বা টেট দুর্নীতির কাঁটায় বিদ্ধ হয়েছে, বাঙালি মেধারা বঞ্চিত হয়েছে, টাকার বিনিময়ে চাকরি হয়েছে, চাকরি বাতিল হয়েছে, যোগ্যরা বিপদে পড়েছে। অনেক বাঙালি আশায় বুক বেঁধেছিল এবার চাকরিগুলো ভালোভাবে হবে এবং আমরা পাবো। 32,000 বাইরের লোক। তৃণমূল মহান সাজছে, আমরা কত ভালো, তোমরা কত ভালো দেখানোর জন্য, বিহার ইউপিকে দেখানোর জন্য বাঙালি তোমাদের ভোট দেয়নি। তোমরা ভালো তখন প্রমাণ হবে যখন চাকরিগুলো আমাদের বাড়ির ছেলে মেয়েরা ভালো করে পাবে। এটা তোমাদের কাজ। বিহার ইউপি কতজন চাকরি পরীক্ষা দিতে এলো সেটা দেখানো তোমাদের কাজ নয়। তোমাদের কাজ চাকরিগুলো যেন বাঙালির পকেটে ঢোকে সেটা সুনিশ্চিত করা, তারও বড় কাজ। দুর্নীতি না হয়, টাকা দিয়ে চাকরি বিক্রি না হয়, এটা শাসক দলের পরীক্ষা। যাতে গ্রাম বাংলা মফস্বল যারা মূলত স্কুলে চাকরির জন্য অপেক্ষা করে থাকে, আমার নিজের বোন পরীক্ষা দিয়েছে, খুবই ভালো পরীক্ষা দিয়েছে, আমি চিন্তায় আছি টাকা দিয়ে চাকরি বিক্রি না হয়। এরকম প্রতিটা বাবা মা দাদা দিদি চিন্তায় আছে, আমার বোন যেন বঞ্চিত না হয়, আমার দাদা যাতে বঞ্চিত না হয়, আমার ছেলে মেয়ে যাতে বঞ্চিত না হয়। সেই দিকে সরকার নজর দিক, আর বাইরের ছেলে মেয়ে আটকাক। banglapokkho বলছে একটা বাইরের ছেলে ঢুকলে একটা চাকরি আমরা SSC স্তব্ধ করে দেব, বাঙালি SSC স্তব্ধ করে দেবে। এতদিন দুর্নীতির কারণে হয়েছে, বিভিন্ন ইস্যুতে হয়েছে, এবার হবে বহিরাগত রুখতে banglapokkho নেতৃত্বে SSC ভবন ঘেরাও। একদিকে ধর্মতলায় ধর্ণা চলছে, কিসের? বাংলা ভাষা বঞ্চিত, বাঙালি বঞ্চিত। সেই তৃণমূল কালকে বলছে আমরা কত মহান, আমাদের ছেলেরা বাইরে মার খায়, আমরা কাউকে মারি না, সবাই পরীক্ষা দিতে আসে। দুমুখো সাপ নাকি, সাপের গেলেও চুমু, ব্যাঙের গেলেও চুমু, মুখে বাংলা বাংলা, আসলে বিহারি ইউপি তোষণ, হিন্দি উর্দু তোষণ। আচ্ছা, এতই যদি বিহারি প্রীতি, বিহারে গিয়ে ভোট লড়তে পারে তো? বিহার নিজের মেয়েকে চায়, দেখবে প্রচুর বিহারি ভোট দেবে। ইউপি নিজের মেয়েকে চায়, আমাদের উনি তো যেতে পারেন। বাংলায় বাংলা নিজের মেয়েকে চায় না বলে যদি এত বিহারি ইউপি তোষণের ইচ্ছে হয় তাহলে ভোটে গিয়ে বিহারি ইউপিতে লড়ুন, এটাই বলার।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।